উন্নয়নের প্রতীক, খালেদা জিয়ার প্রতীক, শহীদ জিয়ার প্রতীক, সমৃদ্ধির প্রতীক, সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক ধানের শীষ। এই লুকরার মাটি, ধানের শীষের ঘাঁটি। আমরা কি মাগরিবের পূর্ব মুহূর্তে আল্লাহ, গড, ভগবান যে নামে ডাকি, নারী পুরুষ সবাই মিলে, আলেম ওলামারা আছেন, মাদ্রাসার ছাত্র আছেন, জনপ্রতিনিধিরা আছেন, আমরা কি নিজেদের হাত তুলে অঙ্গীকার করতে পারি না আগামী নির্বাচনে আমরা ধানের শীষে ভোট দেবো? সবাই করতালির মাধ্যমে।
জিয়ার সৈনিক।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আওয়ামী লীগ এতটা নির্দয় ছিল, অনেক মায়েরা এখানে আছেন, মায়ের সাথে সন্তানের যে সম্পর্ক, নারী ছেড়াদন, মা অপেক্ষা করে আমার সন্তান বাড়িতে আসবে, নিজে যদি শীতের কাপড় নাও থাকে, সন্তানের কথা বিবেচনা করে মা নিজের কাঁথা সন্তানকে দেয় সন্তানের সুখের আশায়। কিন্তু আওয়ামী লীগ কি করেছে? নির্বাচনের সময় পুলিশ, বিডিআর, ডিবি, অন্যান্য বাহিনীকে লেলিয়ে দিয়েছিল ভিন্ন মতের মানুষকে দমানোর জন্য। সন্ধ্যার পরে মা দরজায় দাঁড়িয়ে থাকতেন, তার এই যুবক ছেলে কখন বাড়িতে আসবে, বাবা মসজিদে গিয়েছে, বাবা মসজিদ থেকে আসার আগে সন্তান বাড়িতে গিয়েছে। মা বলেছে, রে বাপ, তোকে বাড়িতে থাকার কোনো সুযোগ নেই, তোকে একটু আগে ডিবি পুলিশ, পোশাকধারী পুলিশ, সাদা পোশাকের পুলিশ তোকে খুঁজে গেছে, রাত্রে বাড়িতে তোকে রাখার ব্যবস্থা নেই, দুপুরে আমি না খেয়ে তোর জন্য চারটা ঠান্ডা ভাত আমি রেখেছি, এই ভাতটুকু মুখে দিয়ে অন্যত্র গিয়ে রাত্রি যাপন কর। ছেলে তাড়াতাড়ি মায়ের কথা বিশ্বাস করে এই দুপুরের ঠান্ডা ভাতটি মুখে দিয়ে যখন বেরিয়ে যায়, মা তার গা থেকে চাদরটি খুলে ছেলের কাঁধে চাপিয়ে দিয়ে বলে, আল্লাহর হাওলা, আল্লাহ তোকে রক্ষা করবেন। ছেলে মায়ের চাদর নিয়ে কোথায় যাবে দিক দিশা না পেয়ে বন্ধুদের সাথে যোগাযোগ করে কয়েকজন মিলে হাওরে চলে গেছে। শীতের রাত, ওই বনের মধ্যে ছেলে রাত্রি যাপন করেছে, আর মা ছেলের চিন্তায় সারাটা রাত এপাশ ওপাশ করেছে, আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আর চোখের পানিতে বুক ভাসিয়েছে। প্রতিটি মায়ের চোখের পানি আল্লাহ বরদাস্ত করতে পারেননি। সেই জন্যই গত বছর 5ই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এই আওয়ামী লীগ, এই পালিয়ে যাওয়া এমপি মন্ত্রীদের আল্লাহ পতনের মুখোমুখি করে আল্লাহ আবারও বুঝিয়ে দিলেন, আল্লাহ মানুষকে ছাড় দেন, কিন্তু আল্লাহ কাউকে ছেড়ে দেন না। অতএব আমরা যেন কেউ আওয়ামী লীগের পথে হাঁটার চেষ্টা না করি। কথা বাড়াবো না। অনেক বছর পরে, 17 বছর পরে আবার আমাদের সামনে এই ভোট এসেছে। বাংলাদেশের মানুষ ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচন করবে, সেই অপেক্ষায় সারা দেশের ন্যায় এই লুকরার এই কেন্দ্রে 3506 জন মানুষ এই কেন্দ্রে ভোট দেবেন। নারী পুরুষ মিলে অপেক্ষায় আছে এই লুকরা বাজারে ব্যবসায়ীরা, তাদের ব্যবসার মাল, ব্যবসার প্রতিষ্ঠান নিরাপদে রাখার জন্য নিজেরা পয়সা খরচ করে পাহারাদার রাখে। পাহারাদারের কাজ কি? এই দোকানের মালিক উনি বাড়িতে নিরাপদে ঘুমাবেন, উনি আসার পূর্ব পর্যন্ত উনার মাল, উনার সম্পদ, উনার দোকান পাহারাদার জেগে জেগে পাহারা দেবে। এটাই হচ্ছে নিয়ম। জনগণ ভোট দেয়, জনপ্রতিনিধি বানায়। তাদের কাজ কি? তাদের কাজ জনগণের সমস্যা সমাধান করবে, জনগণের মুখে হাসি ফুটাবে, জনগণের অন্তরের দোয়া তারা জনগণের মন থেকে পাবে। এটার জন্যই মানুষ ভোটে দাঁড়ায়। কিন্তু আওয়ামী লীগ কি করেছে? আওয়ামী লীগ সেই ধ্যান ধারণা থেকে অনেক দূর চলে গেছে। কোনো ভোটারকে সম্মান করতে জানতো না, কোনো মানুষকে তারা সম্মান দিতে জানতো না, কারণ তারা জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি ছিল না। সেই জন্য জনগণের কোনো দাবি তাদের কাছে লয়ে গেলে তারা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, অপমান করেছে, কথা দিয়ে মানুষকে বেইজ্জত করেছে। এটা ছিল আওয়ামী লীগের চরিত্র। শেখ হাসিনা থেকে এই বুরকা এমপি, বুরকা তো বুঝছেন, এটা যাওয়ার সময় মহিলাদের বুরকা লইয়া ভাগছে। কি দম্ভ, বাপ রে বাপ! লুকরার মানুষ নাকি শহরে যেতে পারবে না। উনি এলাকার জমিদার ছিলেন, আজকে ওনার বাসায় সন্ধ্যাবাতি দেওয়ার লোক আল্লাহ ব্যবস্থা করে রাখে না। যেমন কর্ম তেমন তার ফল। কোথায় গেল দম্ভ? লুকরা সারা জীবন আমার ছাত্র জীবনে দেখেছি, লুকরার মাটি বিএনপির ঘাঁটি, লুকরার মাটি ধানের শীষের ঘাঁটি।
এই লুকড়ার মানুষকে ভয় দেখিয়ে উন্নয়ন দেবে না, চাকরি দেবে না, জেলের ভয়, মামলার ভয় দেখিয়ে তাদেরকে আমাদের কাছ থেকে দূরে নিয়ে গিয়েছিল। আজকে পুলিশের বাধা নেই, আওয়ামী লীগ, যুবলীগ, পান্ডা লীগ, হাতুড়ি লীগ, সন্ত্রাসী লীগের আনাগোনা নেই। আজকে লুকড়ার এই কম্পাউন্ড কানায় কানায় পূর্ণ হয়ে আছে। এটাই হচ্ছে মানুষের ভালোবাসা। মানুষের ভালোবাসা ভয় দেখিয়ে অর্জন করা যায় না। মানুষের ভালোবাসা বাজারে কেজি হিসাবে বিক্রি হয় না। মানুষের ভালোবাসা অন্তর থেকে আসে। সেই জন্য সৎ ব্যবহার দিয়ে আল্লাহকে রাজি খুশি যদি করানো যায়, মানুষের ভালোবাসার অভাব হয় না। বিএনপি মানুষকে ভালোবাসে, সেই জন্য বিএনপি কোনোদিন মানুষ থেকে আলাদা হয়নি। আওয়ামী লীগ বিপদ দেখলেই দেশ ছেড়ে পালায়, আর বিএনপি বারবার বিপদ এসেছে, কিন্তু এক সেকেন্ডের জন্য বাংলাদেশের মানুষকে অরক্ষিত রেখে বিএনপির পালিয়ে যাওয়ার কোনো ইতিহাস নেই। এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, এই দেশে আমরা বসবাস করি, রাজনীতি যদি করি, আমরা এমন চিন্তা করব ভবিষ্যতে যেন আমরা এই দেশে থাকতে পারি। অতএব কোনো অন্যায় করা যাবে না। তারেক রহমান সাহেব বলেছেন, অন্যায়, দুর্নীতি আর বিএনপি একসঙ্গে চলতে পারে না।